আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। যশোরে করোনা আক্রান্ত ব্যক্তির মৃত্যু। বকশীগঞ্জে বিষাক্ত সাপের ছোবলে শিশুর মৃত্যু। মাদ্রাসার মাঠে খেলছিল শিশুরা, গাছ ভেঙে মাথায় পড়ে এক শিশুর মৃত্যু। আর চুপ থাকার পরিস্থিতি নেই, ইশরাক ইস্যুতে উপদেষ্টা আসিফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। আর হ্যাঁ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যশোরে করোনা আক্রান্ত ব্যক্তির মৃত্যু। যশোরে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আমির হোসেন নামে এক রোগীর মৃত্যু হয়েছে। বুধবার ভোরে যশোর 250 শস্য জেনারেল হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। হাসপাতালের তত্ত্বাবধায়ক এই তথ্য নিশ্চিত করেছেন। আমির হোসেন বাঘারপাড়া উপজেলার জহুরপুর গ্রামের মৃত শেখ মোকসেদ আলীর ছেলে। আগামী সপ্তাহ থেকে টিকা কার্যক্রম শুরু হতে পারে বলে জানা গিয়েছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, গত 6 জুন সার্জারির সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হন আমির আলী। তিনি মডেল ওয়ার্ডে চিকিৎসাধীন ছিলেন। রোববার তার শরীরে করোনার উপসর্গ দেখা দেয়। চিকিৎসকের নির্দেশে সোমবার নমুনা পরীক্ষা করলে করোনা ভাইরাস শনাক্ত হয়। পরে চিকিৎসক তাকে হাসপাতালের আইসিইউতে রেফার করেন। আইসিইউর ইনচার্জ ডাক্তার রবিউল ইসলাম তুহিন জানান, করোনায় আক্রান্ত আমির হোসেন মারা গিয়েছেন। তার মৃতদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। তিনি আরও জানান, করোনা সন্দিগ্ধ আরও 3 রোগী আইসিইউতে চিকিৎসাধীন। তাদের নমুনা পরীক্ষা করতে পাঠানো হয়েছে। রিপোর্ট আসলে নিশ্চিত হওয়া যাবে তারা করোনায় আক্রান্ত কি না। হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার হোসাইন সাফায়াত জানান, কিডনিজনিত সমস্যা ও পেটে ব্যথা নিয়ে আমির হোসেন হাসপাতালে ভর্তি হয়েছিলেন। পরে জ্বর, ঠান্ডা ও শ্বাসকষ্ট দেখা দেয়। নমুনা পরীক্ষায় দেখা যায় তিনি করোনা ভাইরাসে আক্রান্ত। বুধবার ভোর 6টার দিকে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় আমির হোসেন মারা যায়। যশোরের সিভিল সার্জন ডাক্তার মাসুদ রানা জানান, আগামী সপ্তাহ থেকে করোনা পরীক্ষা কার্যক্রম শুরু করা হবে। কিটের চাহিদাপত্র পাঠানো হয়েছে মন্ত্রণালয়। করোনা ভাইরাসের ব্যাপারে সকলকে সচেতন হওয়ার জন্য আহ্বান জানানো হয়। বকশীগঞ্জে বিষাক্ত সাপের ছোবলে শিশুর মৃত্যু। জামালপুরের বকশীগঞ্জে বিষাক্ত সাপের ছোবলে আবু সাইদ নামে এক শিশুর মৃত্যু হয়েছে। আবু সাইদ নীলাখিয়া ইউনিয়নের দিকপাড়া গ্রামের সাদা মিয়ার ছেলে। সে নীলাখিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর শিক্ষার্থী। বুধবার 18 জুন বেলা 12টায় এই ঘটনা ঘটে।
স্থানীয়রা জানান, সকাল ৯টার দিকে অন্যান্য শিশুদের নিয়ে বাড়ির পাশে ক্রিকেট খেলছিলেন সাঈদ। এ সময় একটি বিষাক্ত সাপ সাঈদকে ছোবল দেয়। রক্ত বের হলে বাড়িতে গিয়ে জানায় সে। বাড়ির লোকজন সাঈদকে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান এবং সেখানে অ্যান্টিভেনম না থাকায় কর্তব্যরত চিকিৎসক তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। পরে ময়মনসিংহ নেওয়ার পথে দুপুর ১২টার দিকে মারা যান শিশুটি। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে সাঈদের পরিবারে। নিলাখিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাবিবুর রহমান ফর্সা সাপের কামড়ে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। মাদ্রাসার মাঠে খেলছিল শিশুরা, গাছ ভেঙে মাথায় পড়ে এক শিশুর মৃত্যু। চার শিশু খেলছিল একটি মাঠে। হঠাৎ একটি গাছ ভেঙে মাথায় চাপা পড়ে ওমর ফারুক নামে এক মাদ্রাসা ছাত্রের মর্মান্তিক মৃত্যু হয়েছে। এ ঘটনায় মোহাম্মদ আহাদ নামের অপর এক শিশু গুরুতর আহত হয়েছে। বুধবার ১৮ জুন সকাল ১০টার দিকে কুমিল্লার দেবিদ্বার উপজেলার জাফরগঞ্জ ইউনিয়নের পূর্ব আলিয়াবাদ গ্রামে এই ঘটনা ঘটে। নিহত ওমর ফারুক ওই গ্রামের প্রবাসী মোহাম্মদ আল আমিনের ছেলে। সে স্থানীয় একটি মাদ্রাসায় হিফজ বিভাগে পড়াশোনা করছিল। আহত আহাদ একই গ্রামের দুলাল মিয়ার ছেলে। স্থানীয়রা জানান, বাড়ির পাশেই মঙ্গল হাজির বাড়ির সামনে একটি মাঠে মাদ্রাসা শিক্ষার্থী ওমর ফারুক, আহাদ সহ চারজন শিশু খেলাধুলা করছিল। হঠাৎ বাতাসে একটি কৃষ্ণচূড়া গাছ ভেঙে তাদের উপরে পড়ে। এতে ওমর ফারুক ও আহাদ গুরুতর আহত হয়। পরে তাদের উদ্ধার করে দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ওমর ফারুককে মৃত ঘোষণা করেন। আহত আহাদকে প্রাথমিক চিকিৎসা শেষে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। নিহতের চাচা কামরুল হাসান বলেন, ওমর ফারুক ও আহাদ দুজনই আমার ভাতিজা। প্রতিদিনের মতো তারা পাশের বাড়ির মাঠে খেলছিল। হঠাৎ খবর পাই তাদের উপর গাছ ভেঙে পড়েছে। দৌড়ে গিয়ে দেখি ওমর গাছের নিচে পড়ে আছে। দ্রুত হাসপাতালে নেওয়া হলে পথেই মারা যায় ওমর ফারুক। এ বিষয়ে দেবিদ্বার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আবুল হাসনাত খান বলেন, এটি একটি অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক ঘটনা। আমরা নিহত ও আহত শিশু দুটির পরিবারের পাশে আছি। তাদের জন্য উপজেলা প্রশাসন মানবিক সহায়তা প্রদানে প্রস্তুত রয়েছে। আর চুপ থাকার পরিস্থিতি নেই, ইশরাক ইস্যুতে উপদেষ্টা আসিফ। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, যেভাবে ঢাকা দক্ষিণ সিটিতে নাগরিক সেবা বাধাগ্রস্ত করা হচ্ছে, এতে আর চুপ থাকার পরিস্থিতি নেই।
বৃহস্পতিবার ১৯ জুন সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের পুরাতন সভাকক্ষে উপজেলা পরিষদের মাধ্যমে নির্মাণাধীন পাবলিক লাইব্রেরি উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, ডিএসসিসি নিয়ে একটু সমস্যা চলছে, আমরা এ বিষয় নিয়ে উদ্বিগ্ন। সেখানে নাগরিক সেবা বিঘ্নিত হচ্ছে। দ্রুত এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি। ইশরাক হোসেনকে শপথ পড়ানো নিয়ে সংকটের জেরে দীর্ঘদিন ধরে দক্ষিণ সিটির কার্যক্রম স্থবির আছে জানিয়ে উপদেষ্টা বলেন, সরকারের উচ্চ পর্যায়ে এ নিয়ে আলোচনা হচ্ছে, এ ইস্যুতে ব্যবস্থা নেওয়া হবে। ডেঙ্গুর প্রকোপ নিয়ে আসিফ মাহমুদ বলেন, ডেঙ্গুর প্রকোপ নিয়ে আমরা সতর্ক আছি। এ নিয়ে আমরা শিগগিরই বিস্তারিত আলোচনা করব। দক্ষিণ সিটিতে কিছু সমস্যা চলছে, তারপরও আমরা বাইরে থেকে যতটুকু পারছি কাজ করছি।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।